একজন অন্ধ ভিক্ষুকী একদিন একটি মন্দিরে এলো। সে তার কাছে থাকা একমাত্র আপেলটি দেবতার মূর্তির পায়ে অর্পণ করল। অপ্রত্যাশিতভাবে দেবতা এতে গভীরভাবে আবেগাপ্লুত হলেন। তিনি ভিক্ষুকীকে একটি তৃতীয় চোখ দান করলেন। ভিক্ষুকী বুঝতে পারল, এই তৃতীয় চোখের ক্ষমতা এক্স-রে দৃষ্টির মতো, সব কিছু ভেদ করে দেখতে পারে। দেবতাকে ধন্যবাদ জানাতে সে শপথ করল, অনেক টাকা উপার্জন করবে এবং সেই অর্থ দিয়ে আরও অসহায় মানুষদের সাহায্য করবে। এরপর ভিক্ষুকী একটি দোকানে গেল। সেখানেই প্রথমবারের মতো সে নিজের চেহারা দেখতে পেল। দোকানের সহকারী অন্ধ নারীটিকে আয়নায় তাকিয়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে উপহাস করে হেসে উঠল। তখনই ভিক্ষুকী বুঝতে পারল, তার তৃতীয় চোখটি অন্য কেউ দেখতে পায় না। সে কিছু রূপার মুদ্রা বের করে বলল, সে এখানে টাকা উপার্জন করতে চায়। দোকানের সহকারী তাকে একটি টেবিলের কাছে নিয়ে গেল। ঠিক তখনই এক স্থানীয় গুন্ডা দেখে ফেলল যে সে অন্ধ, আর সঙ্গে সঙ্গে তার সব টাকা ঠকিয়ে নেওয়ার পরিকল্পনা করল। কিন্তু ভিক্ষুকী তার তৃতীয় চোখ দিয়ে পাশার সংখ্যাগুলো স্পষ্ট দেখতে পাচ্ছিল। সে বাজি ধরতে শুরু করল। গুন্ডা ভাবল, ভিক্ষুকী তো কিছুই দেখতে পায় না, তাই সে গোপনে পাশার সংখ্যা বদলে দিল। আশেপাশের সবাই গুন্ডার অনুসরণ করে সেই অনুযায়ী বাজি ধরল। ঠিক যখন গুন্ডা পাশা দেখাতে যাচ্ছিল, ভিক্ষুকী তার তৃতীয় চোখ দিয়ে সংখ্যাগুলো আবার আগের মতো করে দিল। পাশা খুলে গুন্ডা সংখ্যাগুলো দেখে হতবাক হয়ে গেল। কেউই বুঝতে পারল না কি ঘটেছে। আর ভিক্ষুকী এই রাউন্ডে অনেক টাকা জিতে নিল। কিন্তু গুন্ডা হার মানতে রাজি হল না। সে আরেক রাউন্ড খেলতে চাইল। ভিক্ষুকী তাতে রাজি হয়ে গেল এবং নিজের সব রূপা বাজি ধরল। আবারও সে তৃতীয় চোখ দিয়ে পাশার সংখ্যা দেখে নিল। আশেপাশের লোকজনও চুপি চুপি সংখ্যাগুলো উকি দিয়ে দেখল। যদিও ভিক্ষুকী জানত সবাই তার অন্ধত্বের সুযোগ নিচ্ছে, তবুও সে সদয়ভাবে সবাইকে সতর্ক করল এই রাউন্ডে বাজি না ধরতে। কিন্তু কেউ তার কথা শুনল না, বরং সবাই গুন্ডার কথা শুনে তাদের সব টাকা বাজি ধরল। এই সময় গুন্ডা বলল, পাশার সংখ্যা হবে ১। কিন্তু ভিক্ষুকী বলল, এই রাউন্ডে কোনো সংখ্যাই থাকবে না। এটা শুনে সবাই হেসে উঠল। ঠিক তখনই গুন্ডা পাশার কাপ খুলল। দেখা গেল পাশাগুলো দ্রুত ঘুরছে আর তাদের গায়ের সব সংখ্যাই পুরোপুরি ঘষে মুছে গেছে। ভিক্ষুকী আবারও জয়ী হল। কিন্তু সবাই ভাবল, ভিক্ষুকী নিশ্চয়ই প্রতারণা করেছে। তারা দোকানের মালিককে ডেকে আনল এবং